Red Green Online present.
আমি কি বলবো? আমি কি বলবো? কি বলবো? Hi. The performance was good.
Yeah, really?
Very good.
Very nice, very nice. Thank you for coming.
Thank you for coming. Okay.
আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে আসতে পেরে ধন্য, জায়েদ খানের সাথে দাঁড়াইতে পেরে ধন্য।
করেছে যখন আমার সাউন্ড পাচ্ছে না, দেখলাম নিজে গান গেয়ে আপনাদের সাথে ভালোই মেসেজ দিচ্ছে। আমার আল্লাহ, ঢিলটা যেন প্রথমে এর গায়ে পড়ে। আর একজনে বলতেছে আমার বিয়ে কবে, আমার বিয়ে করলে ভাই উপস্থাপিকের হাত ধরতে পারতাম। একটা বিয়ে আছে, থাক না পরে। উনি আপনি করছেন না, উনি বিয়ে করছে বলে কি বিয়ের দরকার নাই, থাকেন। মেয়েরা তো কেউ কিছু বলছে না। আপনাকে বলতেছেন নেক্সট মুভির নায়িকা জায়েদ খানে। আসলে আমরা বিনোদন শ্রমিক, অনেক আনন্দ দেই, মজা করি, আমাদের কোনো কথা কষ্ট নেবেন না, কারণ আমরা আসলে বিনোদন দেওয়ারই কাজ। সারাদিন পরে একটু বিনোদন, অনেক সময় অনেক কিছু বলে ফেলি, গরুর দাম জিজ্ঞেস করে বলে ফেলি, কোটের দাম জিজ্ঞেস করে বলে ফেলি, এটা আমার দোষ না, এরা জোর করে জিজ্ঞেস করে, আমি জোর করে বলে দেই। এই ঘড়ি কই, এই ঘড়ি নিয়ে এসো, এই এই আমার ঘড়ি দিয়ে দাও, আমার বোন, যার জন্য আমি মালয়েশিয়া আসা, আমার বোন, ঘড়ি দাও। বেসিক্যালি কিন্তু ওর জন্য আমার মালয়েশিয়া আসা। কামাল ভাই আছে সামনে বসা, আর একজন কামাল ভাই আমার এলাকার মানুষ, একই জায়গায় বড় হয়েছি। কামাল ভাই তো গরিবে দাও। অরিজিনাল। 6 লাখ কমাইলি কেন বেটা, 26 লাখ। এ নিয়ে আমরা মজা করি অনেক সময়, অনেক মুরব্বী, অনেক সম্মানিত লোকরা বসে আছেন। আসলে এটা জাস্ট ফান, বিনোদন শ্রমিকের কাজ হচ্ছে বিনোদন দেওয়া, আনন্দ দেওয়া। আমি সবসময় বলি আনন্দ দেওয়াই কাজ। এবং ওই সত্যি আমার বোন, ওর জন্যই ও কান্না করছিল। আমি দুবাই থেকে ফিরছিলাম, ভিসা পাওয়ার পরে এবং বাচ্চাদের মতো কাঁদতেছে। তো আসলে আমার আসার কথা না, দেশে নির্বাচন, তা আমি একটা দলের কাজ করি, আমি নির্বাচনের সময় আসাটা আমার জন্য খুব কষ্টকর, তারপরেও ওদের ভালোবাসা, সত্যি কথা, শুধু আপনাদের ভালোবাসার টানে আর ওর ভাইয়ের যে বোনের ভালোবাসার টানে আমি আজকে এখানে এসেছি, নাহলে আজকে অতটা দেখা হতো না। আয়েশার জন্য ধরতালি কাঁদতেছে অলরেডি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.